ওই জন্য দুটো বোর্ড আছে। আমার বর দেখো এখন ইয়ে করছে, কি বলে এটা, প্লাগ ঢোকাচ্ছে। আর এখানে আছে আর একটা বোর্ড, এটাও ঠিক করবে। আমাদের বেডিং পত্রটা তোমাদেরকে দেখাবো একটু পরে, আর আমার লুকটাও একটু পরে দেখাবো। তোমরা আবার বলবে রাত্রেবেলায় আবার কিসের লুক, তো রাত্রেবেলায় কিসের লুক সেটা দেখার জন্য সাথে থাকতে হবে কিন্তু বন্ধুরা, তাই না আমার বর?
হুম, ইয়েস,
তো চলো দেখি কি হয়।
আমরা পাগলামি করবো।
আমরা আজকে পাগলামি করবো, পাগলামি। এই দেখো আমার বর, এটা আমার বর। তোমরা কি কেউ দেখেছো আমার বরকে? আমার বর একটা খেপা পাগল। এবার যাচ্ছে নিচে বালিশগুলো নিয়ে আসতে নাকি?
হুম, না এসব।
আমি ওপরে থাকবো? আমি যাবো?
হুম
ও আমি যাব, যাচ্ছি, একা থাকতে পারবো না, দিনের বেলা নয় তো, আমারই ভুল। তো বন্ধুরা আমার বর এখন গামছা দিয়ে গা মুছছে। আজকে ব্লগটা তো ইন্ট্রো দিতে ভুলে গেছি, এখন বলছি গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো গুড নাইটই বললাম, কারণ রাত্রেবেলা শুরু করছি ব্লগটা। আর আমি আমাকে দেখাবো কি?
হুম, দাও আমি দেখিয়ে দিচ্ছি।
হুম।
মহাপাপ।
তো বন্ধুরা আমাকে দেখতে কেমন লাগছে বলো? ভালো লাগছে তো? তো রাত্রেবেলা কেন সেজেছি, কোথায় যাব, কি বৃত্তান্ত, সমস্ত কিছু জানতে হলে ব্লগের সাথে থাকতে হবে। এখন বাজছে তোমার, দাঁড়াও বলছি,
দশটা একান্ন, এগারোটা বাজতে নয়।
হ্যাঁ দশটা একান্ন, দশটা একান্ন এখন বাজে। তা এত রাত্রে কোথায় যাবো সেজে গুজে? আর আমার কানটা নতুন।
আর যেটা ইয়েতে কিনেছিল কি না, ওই মা সারদা মন্দির ওইখানে।
হুম হুম। তো চলো ওপরে যাই এবার।
তো বন্ধুরা রাত্রে বাদে রেডি হয়ে ও গান খুঁজছে, ও ড্যান্স করবে, নাচ করবে, সেই জন্য ও গান খুঁজছে। তো দেখো দেখি কি গান খুঁজছে। আরে দেখো আমাদের বিছানা ফিছানা পুরো রেডি।
আমার এই গানটা ইচ্ছা আছে,
দেখছো বন্ধুরা, ও কত খুশি দেখো, নাচতে পেয়েছে, খুশিটা দেখো ওর, মানে খুশির একবার জায়গা নেই।
আমি একটুতেই খুশি, এতটা দরকার নেই আমার।
ছাদে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, নিচে যতটা গরম।
ছাদে আলো নেই, তাও বিনা আলোতে রান্না বলছি আবার।
রান্না করছে ও, রান্না করবো বলছে ডান্স করতে করতে।
হ্যাঁ
তো ছাদে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, সেই জন্য আজকে আমরা ঠিক করেছিলাম, আমি অনেক আগের থেকেই ঠিক করেছিলাম সকালেই যে হ্যাঁ যে আজকে ছাদে শোবো।
বক্স আনলে হতো বলো,
না ভালো একটা গান পছন্দ করো, দেখি কেমন নাচ।
করেছি তো। ঠিক আছে বন্ধুরা, একদম নাচের স্টেজে দেখা হবে।
তো দেখো বন্ধুরা, এবারে একদম ও গানটা পছন্দ করে নিক, তারপরে যখন নাচ শুরু হবে তখন আবার আসছি তোমাদের কাছে।
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
এলো মেলো চিন্তাগুলো কেন তোকেই ছুলো কে জানে।
চোখের পাতায় হাসি রেখে যায়, ধুলো মেখে যায় আনমনে। ও ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়?
উড়ু উড়ু চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথায়।
আকাশ পথে যাব বেড়াতে, রেখে তোর কাঁধে দুটো হাত।
তারায় তারায় হবে সাজানো, ধীরে জড়ানো প্রতি রাত।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়?
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
টাকা
এলো মেলো চিন্তাগুলো কেন তোকেই ছুলো কে জানে।
চোখের পাতায় হাসি রেখে যায়, ধুলো মেখে যায় আনমনে। ও ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়?
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথায়।
আকাশ পথে যাব বেড়াতে, রেখে তোর কাঁধে দুটো হাত।
তারায় তারায় হবে সাজানো, ধীরে জড়ানো প্রতি রাত।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বল এবার তুই কোথায়?
উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ।
তো বন্ধুরা এই দেখো নাচ কমপ্লিট করে নিয়েছে, এবার থকে গেছে ঘা।
এত রাত্রিবেলা তাও এখানে লোক, ওইদিকে লোক, সেদিকে লোক, মানে আমি করতে পারলাম না ভালো করে, আমার পা তো
হ্যাঁ সবাই বাইরে বসে আছে গরমে। <laughs>
আর বলে দিই বন্ধুরা, এই শাড়িটা আমার দিদি দিয়েছে, এই শাড়িটা আমার দিদি দিয়েছে, বুঝেছো তো? তোমাদের দেখিয়েছিলাম আমি ইয়েতে ভিডিওতে যে আমার দিদি শাড়ি দিয়েছে, তো এই শাড়িটাই আমার দিদি আমাকে দিয়েছে, পুরো ব্লাড রেড কালারের আর গোল্ডেন কালারের পাড়। কেমন লাগছে আমাকে?
হুম, দারুণ লাগছে, দারুণ লাগছে।
হুম,
তো তোমরা তোমাদের কেমন লাগছে বন্ধুরা সেটা তোমরা কমেন্ট করে জানাও।
কমেন্ট করে জানিও।
তো চলো বন্ধুরা, এবারে ও নিচে গিয়ে ড্রেসটা ছেড়ে আসুক, আর আমাদের শোয়ার ব্যবস্থা হয়ে গেছে।
বন্ধুরা, পুরুলিয়ার এই চুয়াল্লিশ না বিয়াল্লিশ ছিল কালকে, বিয়াল্লিশ ডিগ্রি গরমে আমি যে নাচ করেছি ছাদে এতটা সেজে গুজে, এটা কোনো পাগল ছাড়া করতেই পারবে না। তো সত্যি আমি একটা পাগল। তো তোমাদের এই নাচটা আমি নাম দিলাম গরম নাচ, কারণ গরমেই নেচেছি, তার জন্য যে হট নাচ এটা।